আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে পাশে থাকবেন। আর আমি আপনাদের নিয়ে যাব গ্রামের সেই মেঠো পথ ধরে আঁকাবাঁকা রাস্তা, দেখাবো সুন্দর কিছু বৈচিত্র্যময় রাস্তা, যেখানে মিশে আছে পলিমাটির গন্ধ, কৃষক ফলায় সোনালি ধান, আবার কোনো চাষি চাষ করে মৎস্য। দেখাবো বিভিন্ন ধরনের ফিশারি আমাদের এই সুন্দর একটি গ্রামে। তবে মূল কথায় আসি, আমি আপনাদের নিয়ে যাচ্ছি আমার বাবার ছোট্ট একটা জমি আছে। আমার বাড়ি থেকে হেঁটে গেলে প্রায় 20 থেকে 30 মিনিট সময় লাগে। আমার পাশে যে ফিশারিগুলো দেখছেন, এখানে মাছ চাষ করা হয়। আমাদের গ্রামের ছোট্ট একটি গ্রাম, এই গ্রামে অধিকাংশই হচ্ছে ফিশারি, যেখানে মাছ চাষ করা হয়। তবে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার এই পাশে হচ্ছে আর কোনো ফিশারি নেই। এখান থেকে শুরু হয়েছে, অর্থাৎ ধান চাষ করে। জমিতে যেই সব ধানের চারাগুলো দেখছেন, এই ধানের চারাগুলো কেবল কয়দিন হলো লাগানো হয়েছে। এখন ধানের চারাগুলোর যত্ন নেওয়ার উপযুক্ত সময়, এখনই নিতে হবে। আর আমার ওই পাশে দেখছেন অনেকটা দূর দেখা যাচ্ছে, ওপাশে আপনাদেরকে নিয়ে যাব, মানে ওই ইয়ের পরে আমাদের ক্ষেত আর কি। ওখানকার যে সবুজ বড় বড় গাছ দেখা যাচ্ছে, ওগুলো পাড়ি দিয়ে যেতে হবে।
ফিশারি ছাড়িয়ে এখন রাস্তা ধরে যাচ্ছি। কাউসার নাকি? কি অবস্থা কাউসার, কই যাও?
আমাদের গ্রামে এই একটি রাস্তা, যে রাস্তাটি এখনো কাঁচা রয়েছে, অনেকটা দূর না, হেঁটে গেলে এ প্রান্ত থেকে ওই প্রান্ত 5-7 মিনিট লাগবে। আর আমার হাতের পাশে যে বাউন্ডারিটি দেখছেন, এটি হচ্ছে আমাদের সামাজিক একটি গোরস্থান। আর আমার ওই পাশে যে বাউন্ডারিটি দেখছেন, অর্থাৎ এটা হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ। আর ওখানে যে ভবনটি দেখতে পাচ্ছেন, ওই ভবনটি হচ্ছে একটি হাফিজি মাদ্রাসা। এখানে ইসলামিক সকল বিষয় পড়ানো হয়।
আপনাদের দাওয়াত রইল মাদ্রাসাটি পরিদর্শন করার জন্য। লোকেশনটি কমেন্টে পেয়ে যাবেন।
আসলে আমি গ্রামের ছেলে, অনেক দিন পর বাড়িতে এসেছি। আসলে মূলত আমি বাড়িতে পরীক্ষা দেওয়ার জন্য এসেছি। পরীক্ষা দেওয়ার ব্যস্ততার মাঝেও একটু সময় বেছে নিয়েছি একটু ভিডিও করার জন্য, যেহেতু গ্রামে এসেছি। অনেকদিন পর এই সময়টা পেয়েছি, সময়টা অপচয় করতে চাই না, তার জন্য ধরে রাখছি, অর্থাৎ ক্যামেরা বন্দি করে রাখছি। এটা হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। ছোট্ট একটা নতুন রাস্তা, এপাশে একটি রাস্তা গেছে, আর আমরা যাচ্ছি সোজা পশ্চিম দিকে, যেহেতু আমাদের এপাশে একটি জমি আছে, সেই জমিটা দেখার জন্যই মূলত। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালোই।
ওই কি করতেছেন? অনেকদিন পর দেখলাম আপনারে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক
আজকে দেখা হয়ে গেল সাইদদের সঙ্গে, আমাদের সদ্য কাকা আর কি, অনেকদিন পরে দেখা।
আমার ভাতিজা অনেকদিন পরে তার সাথে দেখা হয়েছে, একসাথে কথা বলে আমি খুব ভালো লাগছে।
ধন্যবাদ সাইদ। আর আপনি আমার ভিডিওটাতে কিছু বলে যান, যারা ভিডিও দেখবে, আমার দর্শকদের জন্য।
না, আমি দর্শকদের উপলক্ষে বলতে চাই, যেহেতু একটি লোকে অনেক কষ্ট করে আমার ভাতিজা, আমার শ্রদ্ধেয় ভাতিজা, আমার সন্তানের মতন, তাকে আপনারা বিশেষ করে আমার ওর দিকে নাচে আমার দৃষ্টির দিকে তাকিয়ে ওকে লাইক শেয়ার কমেন্ট করে ভাইরাল করবার চেষ্টা করুন। এটাই আপনাদের কাছে আমার আবেদন।
ইনশাআল্লাহ। কাকা ভালো থাকবেন, দেখা হবে আবার।
এই বলে আমার আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
সো
সাইদকে নিয়ে কিছু কথা বলছি। আমার পিছনে যে সকল ফিশারিগুলো দেখছেন, এটি হচ্ছে ওনাদের খামার। এখানে তারা বিভিন্ন প্রকার মাছ চাষ করে। আর আমার পিছনের যেই ফিশারিগুলো এবং অর্থাৎ যে কলা গাছগুলো দেখছেন, আমি যে ফিশারির পাড় ধরে হেঁটে যাচ্ছি, এই সব কিছু হচ্ছে ওনাদের। আর আমি আপনাদের দেখাবো এই যেখানে যেগুলো ফিশারি আছে, এই ফিশারির চারপাশে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, তাদের মধ্যে উল্লেখযোগ্য রয়েছে কিছু আম গাছ। চলুন দেখব। এর ফাঁকে একটু কথা বলি। আমি এসেছি যে রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে আসলে মানুষ চলাচল খুব কম করে। বাতরের রাস্তা দিয়ে এসেছি আমি, যার কারণে মানুষ কম, কোলাহল কম। চলুন আর কথা নয়, ভিডিওটি শুরু করি।
এখানে চোখ যে দূর যাবে আপনার পুরো ফিশারি পাহাড় আর কি আম গাছে পরিপূর্ণ। দেখেন, আমি আপনাদের একটু ক্যামেরাটা ঘুরে দেখাচ্ছি। ফিশারির চারপাশ আম গাছ আর কি, প্রত্যেকটা পুকুরের। আসলে এই পথ দিয়ে অনেকদিন পরে আসলাম আর কি। তো এখান দিয়া যদি মাঝে মাঝে চলাচল করা হয় বা আড্ডা দেওয়া হয়, খুব ভালো লাগে আর কি। আর এই পাশে আপনার জমি রয়েছে ফিশারি, অর্থাৎ এই ফিশারির যে নিচে জায়গাগুলো রয়েছে, এই জায়গায় আপনার ধান চাষ করা হয়। এরপরে আর ফিশারি নেই, এখানে আর কি ফিশারি শেষ বলা যায় আর কি। চলুন ফিশারির নিচের যে জায়গাগুলো ওগুলো আপনাদেরকে দেখাবো।
আর একটি কথা বলে রাখি আপনাদের, আমাদের গ্রামের শেষ সীমানা হচ্ছে এটা, অর্থাৎ এই ফিশারি পাড়ের নিচে যেই জমিগুলো দেখছে। চলুন আপনাদেরকে নিয়ে নিচে যাব, দেখব নিচের জমিগুলো। খুব নিকটে এসে গেছে আমাদের জমিটা। আমার হাতের সামনে যে জমিটা দেখছেন সবুজ একদম, এটি হচ্ছে আমাদের জমি। এই জমিটা আমার বাবা তার নিজের হাত দিয়ে লাগিয়েছে, অর্থাৎ আমি আসি নাই। আমি জানেন তো কাজ করি, শহরে থাকি, সেই সুবাদে আমার বাবা একাই লাগিয়েছে। এই জমিটা দেখুন, আমার পিছনে যে অংশ সবুজ অংশটা দেখা যাচ্ছে সম্পূর্ণটাই আমাদের, আমার বাবা কিনেছে। তো আপনাদেরকে নিয়ে অনেক দূর হাঁটিয়েছি, দেখিয়েছি। তবে আরেকটি কথা বলছি, আমি যে রাস্তাটি দিয়ে হাঁটছি এই রাস্তাটিকে আমরা আমাদের বাসায় বলি বাতর। আপনারা কি বলেন কমেন্টে একটু জানাবেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো একটি পর্বে। আসসালামু আলাইকুম।